Shri গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ তেসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজির আঠেরোই মে দু হাজার পঁচিশ, আজ রবিবার। আজ ষষ্ঠী থাকবে রাত্রি দুটো কুড়ি মিনিট পর্যন্ত, পরে সপ্তমী। আজ উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে দিবা তিনটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, পরে শ্রবণা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে তাদের মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা দিবা তিনটা পঞ্চাশ মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের দেবগণ বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন মৃতে ত্রিপাদ দোষ রয়েছে। দিবা তিনটা পঞ্চাশ মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে এবং রাত্রি দুটা কুড়ি মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকের যাত্রা শুভ, তবে পশ্চিমে যাত্রা নিষেধ। দর্শক বন্ধু, দিবা তিনটা পঞ্চাশ মিনিটের পর আর কোনো প্রকারের যাত্রা নেই। শুভকর্ম আজকের, আজকের শুভকর্ম গাত্র হরিদ্রা, গায়ে হলুদ এবং দিবা তিনটা পঞ্চাশ মিনিটের মধ্যে বিপিন আরম্ভ, ব্যবসা বাণিজ্য আরম্ভের একটা শুভ দিন। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকারা দর্শক বন্ধু, আজকে খুব স্বাধীন চেতার মানসিকতা থাকবে, স্বাধীন মনোভাব থাকবে, স্বাধীনতা আজকে আপনি লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার আজকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মজীবনেও আজকে আপনার সুফল প্রাপ্তি রয়েছে এবং যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। বিদ্যার্থীদের আজকে খুব হৈহুল্লোড় করতে দেখা যাবে, খুব চঞ্চল প্রকৃতির হবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে আনন্দ থাকবে না, নিরানন্দময় মানসিকতা থাকবে, মনের মধ্যে খুব দুঃখ কষ্ট থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব একটা ভালো যাবে না, একটু সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। কর্মজীবন স্বাভাবিক থাকলেও আপনার মানসিকতা ঠিক না থাকার জন্য কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে এবং কর্মে একটা বিভ্রাট যোগ হতে পারে। তাই যারা খুব ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো কর্মে মনোসংযোগ বাড়াবেন। বৃষরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং তৎসঙ্গে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে আশার আলো দেখবেন। আশার আলোর নিরিখে আপনি আজকে আপনার পথ চলা শুরু হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে, তবে কর্মজীবনে একটু সমস্যা হতে পারে, একটু সজাগ থাকবেন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের মধ্যে আজকে ভীষণ উৎসাহ দেখা যেতে পারে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান শ্রীকৃষ্ণজিকে এবং রাধারানীকে প্রণাম করবেন এবং জপ করবেন ওম নমো ভাগবতে বাসুদেবায়। ওই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে। দর্শক বন্ধু, প্রেম, প্রণয়, ভালোবাসা এগুলো কর্কট রাশির আজকে আসতে চলেছে। কর্কট রাশি যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের জীবনটি আজকে সুখময় হয়ে উঠবে। পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদের একটু সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে রাধা মাধবকে পুজো করুন এবং জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় ওই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে জয় যোগ রয়েছে। আপনি জয় লাভ করতে চলেছেন, জয়ী হতে চলেছেন। আপনার কোনো সমস্যাই ছিল, সেই সমস্যা নিয়েও আজকে কিন্তু আপনি জয়ী হতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। যদি সিংহ রাশির কোনো মামলা মোকদ্দমার আজকে রায়দান থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আজকে জয়লাভ করছেন। সিংহ রাশির যারা কর্মজীবনের সাথে রয়েছেন তাদের আজকের দিনটি খুব শুভ এবং কর্মের স্থান থেকে একটা শুভ সংবাদ সিংহরাশি জাতক জাতিকারা পেতে চলেছেন। সিংহরাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের জন্য আজকের কিন্তু শুভ দিন এবং বিদ্যার্থীদের প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। যদি কোনো বিদ্যার্থী কম্পিটিশনমূলক কোনো এক্সামে যুক্ত থাকেন, তাহলে তার আজকে যদি ফলপ্রকাশ হয় তাহলে আপনি সেই ক্ষেত্রে জয়ী হচ্ছেন।
সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান শ্রী সূর্যদেবকে প্রণাম করুন। একটি তামার পাত্রে লাল জবা ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করুন এবং জপ করুন হিরিং হিরিং সূর্যায় নমঃ। জলের ধারা শেষ হয়ে গেলে তারপরে সূর্যদেবকে প্রণাম করুন। দেখবেন আপনার দিনটি আজকে আপনার অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে সুযোগ আসতে চলেছে। দর্শক বন্ধু, যে কোনো ধরনের সুযোগ আজকে আপনার কাছ থেকে আসতে চলেছে এবং সেই সুযোগ আপনি গ্রহণ করলে আপনার জীবনের উন্নতি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকছে। কর্মে জীবনে আপনারা সফলতা প্রাপ্তি করছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য কিন্তু আজকে ভীষণ দিনটি খুব ভালো। যারা বেকার রয়েছেন কন্যা রাশির, বেকারদের কর্মপ্রাপ্তির একটা সুযোগ কিন্তু আসতে চলেছে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে, কারণ আজকে তুলা রাশির অশান্তি যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনি কিন্তু জোর ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন, বাঘ বিতণ্ডার মধ্যে জড়িয়ে যেতে পারেন। তাই তুলা রাশি জাতক জাতিকারা আজকে ভীষণ সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ থাকুন, কারণ সেখানেও তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে কিন্তু অশান্তি বাড়তে পারে। তুলা রাশির যারা কর্মজগতে আছেন, কর্মের স্থানে সজাগ থাকুন, সহকর্মীদের থেকে সাবধানে থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে অংশীদারি ব্যবসা যারা করছেন তাদেরকে একটু সাবধানে থাকতে হবে তুলা রাশির। তুলা রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবী বগলামুখী মাতাকে জপ করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে, কারণ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের ক্ষতি হতে পারে। তাই ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা ভীষণ রয়েছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে প্রত্যেকটা কাজের মধ্যে মনোসংযোগ যথার্থভাবে বজায় রাখতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সাবধানে থাকতে হবে। বৃশ্চিক রাশির যারা কর্মজীবনে আছেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব সজাগ সচেতন থাকবেন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই আপনি কিন্তু কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার কর্মের স্থানেও ক্ষতি হতে পারে। বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের ভীষণ সজাগ থাকতে হবে।
আজকে আপনি যদি ব্যক্তিগত মালিকানার ব্যবসায়িক হন তো আপনার যে কর্মচারীর সাথে আপনি কিন্তু আজকে খুব সজাগ সচেতন থাকুন, তা না হলে কর্মচারীর দ্বারা কিন্তু আপনার ব্যবসার ক্ষতি আজকে হতে পারে। অংশীদারি ব্যবসা যারা করছেন তাদের দিনটি স্বাভাবিক যাবে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ চা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা, এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে প্রীতি যোগ রয়েছে। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো ধনুরাশি জাতক জাতিকারা পেতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। ধনুরাশি যারা কর্মজীবনে আছেন, কর্মে আপনারা আজকে স্বাভাবিক ফল লাভ করবেন। ব্যবসায়িকদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে ধনুরাশি, তাই ব্যবসায় মনোসংযোগ বাড়াতে হবে। ধনুরাশির বিদ্যার্থীদের জন্য শুভ, তবে যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভীতি ভাব দেখা যাবে, আর এই ভয় ভীতি ভাবের জন্য আজকে সারাটা দিন কিন্তু কর্মে বিভ্রাট হতে পারে, কর্মে গোলযোগ হতে পারে। তাই মকর রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। ঘরে বাইরে সর্বত্র সব কাজের মধ্যে জাতক জাতিকা উভয়কে কিন্তু ভীষণ সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবনও খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন মকর রাশি, তাদের ভীষণ সাবধানে থাকতে হবে। কর্মে মনোসংযোগ যথার্থভাবে বজায় রাখতে হবে, তা না হলে যে কোনো মুহূর্তে কর্মে কিন্তু একটা বিভ্রাট দেখা যেতে পারে মকর রাশি। মকর রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে হনুমানজিকে প্রণাম করুন, জপ করুন ওম বাগেশ্বরা ওই নমঃ, এই মন্ত্রটিকে একশো আটবার জপ করুন এবং সঙ্গে হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মান অভিমান চলতে থাকবে মনের মধ্যে, তাই মান অভিমান নিয়েই আজকের দিনটি শুরু হবে। মনের অবস্থা ভালো থাকবে না, বিক্ষিপ্ত মানসিকতা থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা দেখা যেতে পারে, কর্মে বিভ্রাট ঘটতে পারে। এগুলো তো খুব সতর্ক থাকতে হবে আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে চলবে, তবে যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের কিন্তু আজকের দিনটি মোটেই শুভ নয়। বিদ্যার্থীদের ভীষণভাবে সাবধানে থাকতে হবে, পড়াশোনার বিষয়ে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে বিদ্যার্থীদের। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দুই হাতে তালু ভালো করে দেখবেন, প্রণাম করবেন এবং ঘুম থেকে উঠে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক।
পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ দিন বলা যেতে পারে। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছে মীন রাশি জাতক জাতিকারা আজকের দিনে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে খুব সফলতা আছে। মা লক্ষ্মী দেবী আপনাদের কাছকে কৃপা করতে চলেছে। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করছেন মীন রাশির ব্যবসায়িকদের জন্য কিন্তু আজকের দিনটি খুব শুভ। বিদ্যার্থীদের, মীন রাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। তাই বিদ্যার্থীদের আজকে শান্ত হলেই পড়াশোনার বিষয়ে সুখবর, ভালো ফলাফল এগুলো হতে পারে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনাদের খুব শুভ দিন। এই শুভ দিনে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং পঞ্চমুখী হনুমানজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সময় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।